নানা কাজের ব্যস্ততার অবকাশে যখন কবিতা পড়ার সুযোগ পাই, তখন হাতের কাছে কখনো কখনো এমন সুন্দর কিছু কবিতা এসে যায় যে কবিতাগুলো শুধুমাত্র নিজে পড়ে নিজের কাছে রাখতে ইচ্ছে করে না। মনে হয় কবিতাগুলো সবার জন্য শেয়ার করি, সবাইকে ভাগ করে দেই সেই নান্দনিক আনন্দ, মুগ্ধতা। এরকমই একটি কবিতা, শিরিন তুমি পারস্যের সুগন্ধ। কবিতাটি লিখেছেন কবি সাহানুর হক। বিশ্বজিৎ রায় সম্পাদিত দ্বিভাষিক সাহিত্য পত্রিকা পুলি, এই পুলির প্রথম বর্ষ প্রথম সংখ্যায় কবিতাটি মুদ্রিত হয়েছে। কবিতাটি আমি পাঠ করছি এবং কবিকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর মুগ্ধতার একটি আবেশ সৃষ্টি করার জন্য। শিরিন, তুমি পারস্যের সুগন্ধ। কবি সাহানুর হক। সেই মুগ্ধতার স্পর্শ এখনো উঠোনের এগারো বারো পা পশ্চিমে। শিরিন, তুমি যেন বসন্ত দুপুর, জোছনার ভাস্কর্যে লেখা অনেক অনেক যুগ কবিতা, পাতায় পাতায় লুকিয়ে রাখা ঢেউ, উচ্ছ্বাস, কুহু কুহু কোকিল, পাখিদের কোরাস। শিরিন, তুমি যেন পারস্যের সুগন্ধ মোহন, অথচ ভিন্ন আমার এই ফাগুন। ইদানিং দূরত্ব দহনে আকাশ ভরা বিস্ময় নিয়ে যায় সব আলো, সব উজ্জ্বলতা।